আমি শর্মিষ্ঠা, আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করছি, আমুদি মাছের ঝাল। আমি আমুদি মাছটাকে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আমি যেহেতু আমুদি মাছের ঝাল করব, এটা বেগুন আর আলু নিয়ে নিয়েছি। এখানে টমেটো কুচি নিয়েছি, এখানে পেঁয়াজ কুচি আর এখানে কাঁচা লঙ্কা। আমি এটা একটা চপারের সাহায্যে পেস্ট করে নেব। আমি এই চপারটা কিনেছি নতুন, আমি এর মধ্যেই পেস্ট করে নেব। এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি, আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা দিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। গ্যাসটা ধরিয়ে দিলাম। আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। চপারের সাহায্যে এইটাকে আমার মিক্স করে নিয়েছি, পেস্ট করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি অল্প অল্প করে মাছগুলোকে ভেজে নেব। আমি সব মাছ একসাথে দেবো না, আমি অল্প অল্প করে ভেজে নেব। সব মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। মাছ ভাজার তেলের মধ্যেই আমি দিয়ে দেবো কালো জিরে ফোড়নে, আর একটা শুকনো লঙ্কাকে আমি অর্ধেক করে নিয়েছি। এবার একটু ভালো করে নাড়িয়ে নেব। এবার মশলাটা যে পেস্ট করে রেখে দিয়েছিলাম চপারের মধ্যে, সেটাকে আমি দিয়ে দেবো তেলের মধ্যে। মশলাটা ভালো করে নাড়িয়ে নেব। এর মধ্যে আমি একটু নুন দিয়ে দেবো পরিমাণ মতো। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি অন্যান্য উপকরণগুলো দিয়ে দেবো। হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। মশলা ধোয়া জলটা একটু মশলার মধ্যে দিয়ে দেবো, নাহলে মশলাটা কড়াইতে লেগে যাবে। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার ভালো করে এটাকে ভেজে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এর থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি কেটে রাখা বেগুন আর আলুটা দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। মশলার সাথে বেগুন আর আলুটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ঢেকে দেবো 5 মিনিটের জন্য। ঢাকাটা খুলে দেখে নেব। দেখুন ঝোলটা কিরকম টকবক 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 করে ফুটছে। আলু আর বেগুন সব সেদ্ধ হয়ে গেছে ভালো করে। আমি এর মধ্যে এবার মাছগুলো দিয়ে দেবো।
মাছগুলোকে দিয়ে দিলাম এর মধ্যে। এবার ধনে পাতা কুচিও এর ওপর দিয়ে ছড়িয়ে দেবো। দিয়ে এবার ভালো করে নাড়িয়ে দেব। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একটু জোরে দিয়ে এই 2 মিনিটের মতো একটু ঢেকে দিলাম। এবার ঢাকাটা খুলে দেখে নেব। এবার মাছ দিয়ে ও ভালো করে ঝোলটা ফুটে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব।
আজকে যদি আমাদের এই আমুদি মাছের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।